এই প্রথম সারার পাপার সাথে কোনো জিনিস কেনা নিয়ে আমার এত দ্বিমত আর তর্ক বিতর্ক হলো। এসি কেনার ব্যাপারেই বরাবরই আমি নারাজ, কারণ এসি আমার পছন্দ না, এসি আমার সহ্য হয় না, এই জন্য আমি এসি কিনতে একেবারেই নারাজ। এবার তারা পাপা মেয়ে একসাথে হয়েছে।
আর গরম লাগবে না।
আর গরম লাগবে না। এসি আনার সাথে সাথেই সারা এসির কাছে দাঁড়িয়ে বলছে আমার আর গরম লাগবে না। ওরে বাবা, এসি কেনার কথা শুধু বলছে তার পাপা খাবার টেবিলে বসে, আর সে বলছে আমার একটা এসি লাগবেই লাগবে। এবার তারা পাপা মেয়ে একসাথে হয়েছে। গতবার আমি কোনোভাবে থামিয়েছিলাম, কারণ সারা ওই সময় কিছুই বুঝতো না, আর এবার তারা বাপ বেটি মিলে একসাথে, তাহলে আমি আর কিভাবে থামাবো? শেষ পর্যন্ত কিনেই ফেললো, আর কি করা, কিনেই যখন ফেলছে তখন আমিও তাদের কথাই মেনে নিলাম, কি আর করব, আমি নিরুপায় হয়ে গেলাম। তবে এই কথাটা সত্য যে বাসায় একটা নতুন জিনিস আসলে কিন্তু মনের ভিতরে অনেক বেশি আনন্দ কাজ করে। এটা শুধু আমার না, প্রত্যেকেরই কিন্তু বাসায় একটা নতুন কোনো জিনিস আসলে সেটা অনেক বেশি খুশি কাজ করে। কিন্তু এই ব্যাপারে আমি একদমই খুশি হতে পারিনি, কারণ আমার এটার কখনো ইচ্ছাই ছিল না, কখনো আমার শখই হয়নি এসির। আর আমার শখ ছিল যেটা, সেটা সারার পাপা দেয়নি, এই জন্য আমার আরও বেশি মন খারাপ ছিল যে আমি তাকে বারবার রিকোয়েস্ট করেছি তুমি এটা না করে এটা করো, তাহলে অনেক বেশি ভালো হবে, কিন্তু সে আমার কথা শুনলো না। কারণ আমার দলে তো আর কেউ নেই, তারা দলে ভারী, আর দলে ভারী যারা তারাই জিতবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, কিনেই যখন ফেলছে তখন এখন আর মন খারাপ করেই বা কি করবো, রাগারাগি করেই বা কি করব। এখন খুশি হতে না চাইলেও খুশি হতে হবে, আর মেয়ের শখ বলে কথা। আর আরও একটা জিনিস চিন্তা করে তো একেবারেই আর মন খারাপ করতে পারছি না, কারণ সারার পাপা একটা কথা সবসময় বলে যে আমি অনেক কষ্ট করে অনেক কিছু ম্যানেজ করে বড় হয়েছি, যেগুলো আমার অনেক বেশি প্রয়োজন ছিল সেগুলো আমি ছোটোবেলায় একদমই পাইনি। তো আমার সন্তানকে আমার যেগুলো প্রয়োজন, আমার সন্তানের যেটা প্রয়োজন সেইগুলোর কষ্ট আমি আমার সন্তানকে কখনোই দিব না। আর সারা একবার মুখ দিয়ে বলছে মানে সেটা সারার পাপার সামর্থ্য থাকলে সে করবেই। মানে সারার পাপা এ কথাটা সবসময় বলে, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, আমাকে বাঁচিয়ে রাখে, আমার সন্তানকে আমি কোনো কিছুতেই কষ্ট দিব না। আসলে এই কথাটা কলিজায় এসে লাগে যখন সারার পাপা বলে। এই জন্য আর কি মন তো একেবারেই আর খারাপ করতে পারছি না এখন। আসলে স্বাভাবিক আমিও খুশি হয়ে গেছি, এক কথায় এখন আমিও খুশি। যাই হোক, অনেকে আবার বলতে পারে যে এসি কিনে শো আপ করা শুরু করে দিয়েছে, কিন্তু এটা কোনো শো আপ না। আমরা কিন্তু আমার এটা কাজের জায়গা, আমার নিয়মিতই আমি ব্লগ ভিডিও তৈরি করি, আর যে কোনো একটা জিনিস নিয়ে আমার ব্লগ ভিডিও তৈরি করা হয়। তো আমার কাজের জায়গার ক্ষেত্রেই কিন্তু আমি এটা করতেছি, যদি না হতো তাহলে কিন্তু আমার এটা করার কোনো কথাই ছিল না। তো যাই হোক, মিস্ত্রির ভাইয়া এখন সব কিছু সেটিং করছে, আগেই কোন জায়গায় কি লাগাবে সব কিছু ঠিক করে নিয়েছে। আর এইদিকে তো সারা এই কার্টুনগুলো নিয়ে খেলছে, সব কিছু বের করছে, বের করে এলোমেলো করতে আছে। তার কাজই এটা, এটা আর বলার কিছুই নাই, এটাই করবে সে, মানে তার কাজই এগুলো শুধু আওলানো। আমি যতই মানা করি না কেন সে আমার কোনো কথাই শুনবে না। একদম পুরো অধৈর্য হয়ে গেছি সারা সামলাতে, কারণ এই এসিটা লাগাইতে
প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লাগছে। আর এই 3-4 ঘন্টা
যে আমার উপর দিয়ে কি গেছে আল্লাহ। পরে একটু বকেছি বলে বাবা মন খারাপ করে তার পাপার কোলে চলে গেল কোলে, যে নালিশ করতেছে, নালিশ করাই সে একদম বিখ্যাত হয়েছে এখন। আর শুধু অস্থির হয়ে যাচ্ছিলাম যে এটা কখন লাগানো হবে, কখন লাগানো হবে। তারপরও কি জিনিস অ্যাঙ্গেল না কি অ্যাঙ্গেল, হ্যাঁ অ্যাঙ্গেলই বলে, যেটা হচ্ছে আউটডোরে যেটা দিতে হবে, অ্যাঙ্গেলটা এর সাথে নাই, এসির সাথে নাই। আবার অ্যাঙ্গেল কিনতে গেল, সেখানেও সময় নষ্ট হলো। আর এই যে এখানে ডিল টিল করছে, সব কিছু সেটিং করা হয়ে গেছে, ডিল করে এখন এনে বসাই দিবে। তো আমার আর ধৈর্যই কুলাচ্ছে না, এক কথায় আর ধৈর্য, মানে 4-5 ঘন্টা মানে কম কথা না, তারপরও বাইরের একটা মানুষ রয়েছে এখানে, খুবই খুবই বিরক্ত লাগছিল। তো ফাইনালি সব কিছু সেটিং করে এবার নিয়ে যাচ্ছে লাগানোর জন্য। এটা লাগানোই শেষ না, এটা লাগানোর পরে আবার আউটডোরে কিছু কাজ আছে।
হুম।
এটা তো ইনডোরেরটা তো সহজ হলো, আবার আউটডোরেরটা লাগাতে গিয়ে অ্যাঙ্গেল সেটিং করা, সেখানে অনেক কাজ করা, ডিল করা, সব মিলে মানে এতটা সময় আমাদের এখানে ব্যয় হয়েছে।
এসি ওই যে তোমার পাপার ইয়া করছে।
এদিকে
সারার পাপাও তাড়াহুড়ো করছে, তার অফিসের টাইম হয়ে যাচ্ছে, আবার অফিসে যেতে হবে। তো এই ইনডোরটা কমপ্লিট করে আমি সারার পাপাকে বললাম তাহলে তুমি এখন অফিসে যাও, আউটডোরটা পরে করি। কিন্তু মিস্ত্রি ভাই তো পরে আর আসতে পারবে না, কারণ তার আরও কাজ আছে, সে এইটা দিতে পারবে না, সে একবারে লাগিয়ে কমপ্লিট করে তারপরেই যাবে। আর এটাই করে তারা, যেখানে যায় একবারে লাগিয়ে কমপ্লিট করে তারপরেই যায়। তো কি আর করা, কিছুই করে না।
একবার ইয়া থেকে বেলকনি ছেড়ে বের হয়ে গেছে।
এবার ইনডোরটা লাগানোর পরে আউটডোরটা কমপ্লিট করে তারপরেই যাবে। ঠিক যখন 5টা বাজে তখনই লাগানোটা কমপ্লিট হয়েছে। সারার পাপা কোনো রকম তাড়াহুড়ো করে কমপ্লিট হয়ে তারপরে অফিসে চলে যায়।
কোলে নিব।
তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।